আসসালামু আলাইকুম, Dolly's Kitchen থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমার রেসিপি হলো আঙ্গুরের জুস। আমি এখানে কালো আঙ্গুর নিয়েছি, আপনারা সাদা আঙ্গুরটাও নিতে পারেন। আঙ্গুরগুলোকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু বোটা থেকে ছড়িয়ে নিচ্ছি। আঙ্গুরগুলোকে আমি বোটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে নিয়েছি প্রায় 300 গ্রামের উপরে আঙ্গুর। আঙ্গুরগুলো কিন্তু বেশ বড় সাইজের। তো এখন আমি আঙ্গুরগুলোকে ব্লেন্ড করে নিব। আমি এখন আঙ্গুরগুলোকে একটি জুসারে নিয়ে নিব। এখন আমি জুসারের ঢাকনাটা দিয়ে দিলাম। জুসারটাকে আমি এখন একটু সেট করে নিব। তার জন্য নিয়েছি আমি 2 গ্লাস ঠান্ডা পানি। এখন দিয়ে দিব স্বাদ মতো টেস্টি সল্ট। চিনি দিয়ে দিব 2 টেবিল চামচ। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন আমি জুসগুলোকে ছেঁকে নিব। আপনারা আমার ভিডিওটির সাথেই থাকবেন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি শুরুতেই একটি লাইক দিয়ে দিবেন। আমি এইটুকু আবার একটু ব্লেন্ড করে নিব। দেখুন, বাকি আঙ্গুরগুলো আমি এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আবারও ছেঁকে নিব। এখন আমি জুসগুলোকে একটি জুসারে ঢেলে নিয়েছি। এখন দিয়ে দিব বরফ। জুসটা কিন্তু অনেক অনেক মজার হয়েছে, যা রেস্টুরেন্টকেও হার মানাবে। আপনারা এইভাবে গরমে ইফতারিতে বানিয়ে ফেলুন ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জুস, যা সমস্ত শরীরকে প্রশান্তি এনে দেয়। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেলও লিঙ্ক দেওয়া আছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনারাও পেয়ে যাবেন সবার আগে। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।